ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর আন্তর্জাতিক আণ/বিক শক্তি সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে ইরান। তবে আন্তর্জাতিক আণ/বিক শক্তি সংস্থাকে অসহযোগিতা করার বিষয়ে ইরান যে অবস্থান নিয়েছে, এতে দেশটির পারমাণবিক কর্মসূচির স্বচ্ছতার প্রশ্নে উদ্বেগ বাড়তে পারে। একই সঙ্গে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার প্রভাব নিয়েও উদ্বেগ সৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্বজুড়ে পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা রক্ষায় আন্তর্জাতিক আণ/বিক শক্তি সংস্থা কতটা ভূমিকা রাখছে তা নিয়েও প্রশ্ন উঠছে। ইরান তাদের অসহযোগিতার অবস্থার পেছনে আন্তর্জাতিক আণ/বিক শক্তি কমিশনের বিরুদ্ধে যথাযথ দায়িত্ব পালন না করার অভিযোগ করেছে। সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় আন্তর্জাতিক আণ/বিক শক্তি সংস্থা তাদের দায়িত্ব পালন করেনি। ইরানের পার্লামেন্ট এমন অভিযোগ এনে বলেছে যে আন্তর্জাতিক আণ/বিক শক্তি সংস্থা একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।